20টি মহল দান করবেন, যা নির্মিত হবে ইয়াকুত, মারজান, জমরুদ দ্বারা। 2000 রাকাত নফল নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব দান করবেন। মৃত্যুর পর তার জানাজায় 1,10,000 ফেরেশতা অংশগ্রহণ করবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের বেশি বেশি পড়ার এবং এর অর্থ বোঝার তৌফিক দান করুক। আলোপথের দর্শকদের জন্য সূরা ইখলাসটি অর্থসহ তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। বলো, তিনি আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহুস সামাদ। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আর তার কোনো সমকক্ষ নেই। সুবহানাল্লাহ।